এখন হচ্ছে আমি চাচ্ছি যে একটা প্রোডাক্ট আপলোড করে অ্যাকচুয়ালি দেখবো যে কিভাবে প্রোডাক্টটা আপলোড করে বা কাজটা কিভাবে হয়। আমি চলে গেলাম প্রোডাক্টে। প্রোডাক্টের ভিতরে ক্লিক করার পরে দেখেন এখানে আমার সামনে অনেকগুলো অপশন চলে আসছে। আমরা এগুলো দেখতেছি। আমরা হচ্ছে ফার্স্টে প্রোডাক্টে ক্লিক করে আমরা একটা প্রোডাক্ট ইনপুট করে ফেলি। এখানে দুটো অপশন আছে, আপনি চাইলে প্রোডাক্ট ইনপুট করতে পারেন, চাইলে ম্যানুয়ালি প্রোডাক্ট আপলোড করতে পারেন। ইনপুট কিভাবে করে, আপনার হচ্ছে ধরেন এখন অলরেডি অনেকগুলো প্রোডাক্ট, আপনার 100-150 প্রোডাক্ট, হ্যাঁ, বা হচ্ছে আরো বেশি প্রোডাক্ট হতে পারে। সো আপনার হাতে একটা শিট আছে বা একটা গুগলের শিট আছে, যে শিটের মাধ্যমে আপনার সব ইনফরমেশনগুলো আছে, প্রোডাক্ট ইনফরমেশন। ওটাকে আপনি হচ্ছে নর্মালি যেটা করবেন, সিবিএস ফাইলে কনভার্ট করে এখানে ইনপুট করে দিলে এটা হয়ে যাবে। এখানে দেখেন যে দুটো অপশন আছে, আর যে আপলোডে Shopify ফরম্যাট সিবিএস, আর একটা হচ্ছে ইম্পোর্ট ডাটা অ্যানাদার প্ল্যাটফর্ম, মানে আরেকটা প্ল্যাটফর্ম থেকে চাইলে ইম্পোর্ট করতে পারবেন। হ্যাঁ, আরেকটা হচ্ছে অ্যাড প্রোডাক্ট। আমরা যদি অ্যাড প্রোডাক্টে ক্লিক করি, এখানে আমরা পেয়ে যাবো টাইটেল, তারপর হচ্ছে ডিসক্রিপশন, তারপর হচ্ছে media, category, price, cost per item, quantity tracking, তারপর হচ্ছে শিপিং জোন, ভেরিয়েন্ট। তারপরে এই পাশে হচ্ছে প্রোডাক্টের আরো যে ইনফরমেশনগুলো আছে, প্রোডাক্টের টাইপ, প্রোডাক্টের ভেন্ডর, তারপর হচ্ছে প্রোডাক্টের কালেকশন, ট্যাগ, এটিসি জিনিসগুলো আমরা এখানে পাবো। এবার চলুন আমরা এটা এখানে দেখি, বাটা থেকে আমরা একটা প্রোডাক্ট ইম্পোর্ট করি। হ্যাঁ, আমরা যদি যাই ধরুন এখানে হচ্ছে আমরা শুনিয়ে হচ্ছে ধরুন আমরা কাজ করবো। হ্যাঁ, সো আমরা এখান থেকে এই প্রোডাক্টটা ইম্পোর্ট করবো। এখানে অনেক ইনফরমেশন আছে, তাই না? সো আমরা একটু এগুলো অ্যাড করার চেষ্টা করবো যে আসলে কি কি এখানে অ্যাড করা যায়। আমি ইমেজটাকে হচ্ছে ফার্স্টে সেভ করে নিচ্ছি, দিলাম সেভ করে, ঠিক আছে। আমি এখান থেকে আরো বেশ কিছু ইমেজ আছে, আমি দুই তিনটা ইমেজ এখান থেকে নিয়ে নেই, ঠিক আছে। আপাতত আমি হচ্ছে তিনটা ইমেজ নিলাম, হ্যাঁ, আপনারা আরো বেশি নিয়ে নেবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে আমার ইমেজগুলো পাইলাম। এখন হচ্ছে আমার ফার্স্টে কি, এখানে আমি যদি প্রোডাক্টে যাই, আমার একটা টাইটেল আছে, এটা হচ্ছে আমার টাইটেল। তারপর হচ্ছে আমার ব্র্যান্ড আছে, প্রোডাক্ট কোড আছে, তারপর হচ্ছে অ্যাভেলেবিলিটি আছে, তারপর হচ্ছে প্রাইস আছে, তারপর একটা ডিসক্রিপশন আছে, হ্যাঁ, তারপর হচ্ছে কিছু ভেরিয়েন্ট আছে, এই জিনিসগুলো আছে। সো আমরা ফার্স্ট হচ্ছে আমাদের প্রোডাক্টের টাইটেলটা কপি করলাম, কপি করে এনে এখানে হচ্ছে আমার প্রোডাক্ট টাইটেল আমি দিয়ে দিলাম। তারপরে আছে কি আমার প্রোডাক্ট ডিসক্রিপশন, আমার ডিসক্রিপশন আরো আছে, লং ডিসক্রিপশন কোথায়? আচ্ছা, এটা হচ্ছে লং ডিসক্রিপশন, ঠিক আছে। সো আমি পুরো ডিসক্রিপশনটা অ্যাকচুয়ালি নিয়ে নেই, আমি ফুল ডিসক্রিপশনটা নিয়ে এখানে জাস্ট বসাই দিলাম আমার ডিসক্রিপশনটা, হয়ে গেল আমার ডিসক্রিপশনের পার্ট। এবার হচ্ছে আমার মিডিয়ার পার্ট। আমি মিডিয়া অলরেডি নিয়ে নিছি, সো আমি আমার মিডিয়াটা আপলোড করে দিচ্ছি।
ওকে, সো এখন দেখেন আমার মোটামুটি হচ্ছে আমি কি কি করলাম, আমি হচ্ছে একটা টাইটেল দিলাম, একটা ডিসক্রিপশন দিলাম, তারপর হচ্ছে আমি আমার প্রোডাক্টগুলো আপলোড করলাম। এবার হচ্ছে আমি যদি যাই, এখানে হচ্ছে আমার কি আছে, প্রাইজিং আছে, তাই না? আমার প্রাইস কত এই প্রোডাক্টের? 4499 টাকা। সো আমি আমার Shopify স্টোরে চলে যাই। এবার হচ্ছে আমি এখানে একটা প্রাইজিং দেবো। এখন দুইটা পার্ট আছে এখানে, এটা হচ্ছে প্রাইজিং এ, এটা হচ্ছে কম্পেয়ারেড প্রাইস, আর এটা হচ্ছে শুধু প্রাইস। শুধু প্রাইস কোনটা? আপনার যে অ্যাকচুয়াল প্রাইস বা সেল প্রাইস যেটা, সেটা হচ্ছে আপনি প্রাইস অ্যাড করবেন। একদম ইজি বোঝেন, আপনার একটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে আপনার 1400 টাকা বা 1500 টাকা একটা প্রোডাক্টের প্রাইস, আপনি এখানে 1500 টাকা দিয়ে দিবেন, মানে যেটা হচ্ছে আপনার সেল প্রাইস বা যেই প্রাইসে আপনি হচ্ছে প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন ওইটাই এখানে দিয়ে দিবেন। এখানে কম্পেয়ারেড প্রাইস কোনটা? আমরা ডিসকাউন্ট দিই না, যে 2000 টাকার একটা প্রোডাক্ট সেটা হচ্ছে সেল প্রাইস 1500 টাকা, এরকম আমরা দিই না? বিভিন্ন জায়গায় আমরা দেখি যে এরকম ডিসকাউন্ট দেয়, 20% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট, তারপর হচ্ছে 50% ডিসকাউন্ট। হ্যাঁ, যেমন 1500 টাকার একটা প্রোডাক্ট 750 টাকা, এরকম ডিসকাউন্ট থাকে না? সো অ্যাকচুয়ালি আপনার যে ডিসকাউন্ট প্রাইসটা, এই প্রাইসটা দিবেন এখানে এবং সেল প্রাইসটা দিবেন প্রাইজিং। বিষয়টা বুঝতে পেরেছেন? প্রাইজিং এর আপনার যে অ্যাকচুয়াল সেল প্রাইস, মানে যে প্রাইস আপনি সেল করতে চাচ্ছেন সেটা দিবেন এখানে, তার উপরে আপনি যখন ডিসকাউন্ট প্রাইসে, মানে ওই প্রাইসের উপর হচ্ছে ডিসকাউন্ট আসবে, ওইটা হচ্ছে এখানে দিয়ে দেবেন। তারপর হচ্ছে এটার উপর বেস করে আপনি কি ট্যাক্স রাখতে চাচ্ছেন কিনা, এই যে 1500 টাকা, 1500 টাকা আসলে কত ট্যাক্স আসবে এই প্রোডাক্টে, এটা কি আপনি ইনক্লুড করে দিতে চাচ্ছেন কিনা? আপনি যদি চান তাহলে এটা অ্যাড করে দিবেন, আর যদি না চান তাহলে এটা অফ করে দিবেন। গেল এটা। এই জায়গাটায় দেখেন আরেকটা পার্ট, আমরা যে বলছি Shopify আসলে অটোমেটেড, আমরা প্রথমেই বলছি Shopify automated, এটা হচ্ছে সবকিছু খুবই ইজিলি আপনি কন্ট্রোল করতে পারবেন। এখন অ্যাকচুয়ালি আমরা একটু দেখি চলো যে আসলে এটা কিভাবে কন্ট্রোল করা যায় ইজি ওয়েতে। এখানে ধরেন আমার একটা প্রোডাক্ট আমি সেল করতেছি 1500 টাকা, 1500 টাকা না তো ওটা কত, তো আমরা কম্পেয়ার প্রাইসটা ফালাই দিচ্ছি। আমরা একটা প্রোডাক্ট সেল করতেছি 4499 টাকা, কিন্তু আমার প্রোডাক্টের প্রাইসে খরচ হচ্ছে অনলি, দাঁড়ান আমরা এখানে দিয়ে দিলাম 2000 টাকায়। হ্যাঁ, এখানে একটু দেখেন, আমি একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমার খরচ 4499 টাকা, একটা প্রোডাক্ট আমি সেল করতেছি যেটা খরচ হচ্ছে এত টাকা করে হচ্ছে আমি সেল করতেছি, কিন্তু আমার প্রোডাক্টের কস্ট পার আইটেম, মানে প্রতিটা আইটেমের পিছনে সব মিলিয়ে আমার খরচ হচ্ছে মাত্র 2000 টাকা। এখানে দেখেন ও আমাকে অটোমেটিকলি হিসাব করে দিয়ে দিচ্ছে পার প্রোডাক্টে আমার প্রফিট আসবে কত, 2499, এবং আমার প্রফিট মার্জিন 55.5%। এবার এই অনুযায়ী হচ্ছে আপনি যতগুলো আপনি যতগুলো হচ্ছে ইয়া করবেন, আপনার প্রোডাক্ট সেল করবেন, ওই অনুযায়ী হচ্ছে আপনি এখানে দেখে ফেলবেন যে আপনার যে ইয়াগুলো আছে অ্যাকচুয়ালি কত পার্সেন্ট প্রফিট মার্জিন হচ্ছে, A to Z সব কিছু আপনি এখানে দেখে ফেলতে পারবেন, ঠিক আছে? আপনার কত প্রফিট মার্জিন হচ্ছে, কত পার্সেন্ট প্রফিট হচ্ছে, কত টাকা প্রফিট হচ্ছে, সবকিছু আপনি এখানে দেখে ফেলতে পারবেন। হ্যাঁ, এরপর হচ্ছে ট্র্যাক কোয়ান্টিটি। আমরা বলছিলাম ইনভেন্টরির বিষয়ে যে আমার অমুক জায়গায় এত প্রোডাক্ট আছে, আরেক জায়গায় হচ্ছে আমার এতগুলো প্রোডাক্ট আমি স্টক করেছি, যে বিভিন্ন বিষয় আমরা বলছিলাম না ইনভেন্টরির ব্যাপারে। সো এইটা মূলত আমরা এখান থেকে ট্র্যাক করতে পারি। হ্যাঁ, আমার সব লোকেশন বর্তমানে হচ্ছে একটাই। আমি যদি চাই সব লোকেশন আরো বাড়ানোর জন্য, যেমন ঢাকাতে একটা, তারপরে হচ্ছে চট্টগ্রামে একটা, তারপরে হচ্ছে আপনার সিলেটে একটা। সো এই যে আমি তিনটা লোকেশন অ্যাড করছি, তিনটা লোকেশনে আমি আলাদা আলাদা করে কোয়ান্টিটি দিতে পারতাম। যেহেতু বর্তমানে হচ্ছে আমার একটাই লোকেশন, সো আমার এখানে একটাই আসছে, ঠিক আছে? সো আমি এখানে ধরেন সাপোজ হিসাবে আমি এখানে ডামি পারপাসে 100টা প্রোডাক্ট দিয়ে দিলাম। তারপরে হচ্ছে শিপিং চার্জ, মানে এটা অ্যাকচুয়ালি দুইটা পার্টে হয়। একটা হচ্ছে যদি আপনার ডিজিটাল প্রোডাক্ট থাকে, একটু বোঝার চেষ্টা করেন, আপনার যদি হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট হয়, মানে যে প্রোডাক্টের আপনার কোনো শিপিং চার্জ হবে না, ডিজিটাল প্রোডাক্টে তো কোনো শিপিং চার্জ হয় না, ডাউনলোডেবল প্রোডাক্ট, হ্যাঁ, সো এক্ষেত্রে হচ্ছে আপনি এটা অফ করে দিবেন, ঠিক আছে? আর যদি হয় এটা আপনার ফিজিক্যাল প্রোডাক্ট, তাহলে আপনি এটা অ্যাড করে দিবেন। তাহলে এক্ষেত্রে হচ্ছে আপনার প্রতিটা উইড অনুযায়ী আপনার হচ্ছে যে শিপিং চার্জটা আছে ওটা হচ্ছে এনাবল হয়ে থাকবে, ঠিক আছে? তারপর হচ্ছে আমার ভেরিয়েন্ট, ভেরিয়েন্ট কোনটা চলো আমরা একটু দেখে আসি। এই যে প্রোডাক্টের ভিতরে কয়েকটা সাইজ আছে, তারপর হচ্ছে কালার আছে, এই জিনিসগুলো হচ্ছে মূলত আমাদের ভেরিয়েন্ট, ঠিক আছে? আমরা ধরেন এখানে হচ্ছে ফার্স্টে একটা ভেরিয়েন্ট অ্যাড করি। এখানে কিছু ওয়ে আছে অটোমেটিকলি করা আছে, আপনি চাইলে এগুলো অ্যাড করতে পারেন, আপনি চাইলে কাস্টমলিও অ্যাড করতে পারেন। চলুন আমরা কাস্টমলি করি। আমার এখানে আছে কি, ফার্স্ট ওরা যেটা অ্যাড করছে সেটা হচ্ছে সাইজ। সো আমি হচ্ছে সাইজটা নিয়ে নেবো। আমার সাইজ আছে কি 6 7 8 9 10। আমরা আমাদের এখানে সাইজটা দিয়ে দিচ্ছি সাইজ। এখন হচ্ছে এখানে মিডিয়াম স্মল আমরা এগুলোও দিতে পারি, হ্যাঁ। তারপর হচ্ছে এক্সেল এম, যে আমরা যে টি শার্টে যে সাইজটা থাকে না, এস এম, তারপর হচ্ছে এক্সেল, হ্যাঁ, তারপর হচ্ছে 2XL এরকম থাকে না, সো আমরা এগুলোও দিতে পারি, হ্যাঁ। তারপর হচ্ছে আমরা চাইলে সংখ্যাও দিতে পারি, যেমন 6, তারপরে হচ্ছে ধরুন আমরা এখানে দিয়ে দিলাম 7, তারপরে দিয়ে দিলাম হচ্ছে আপনার 8, হ্যাঁ। সো এরকম হচ্ছে আমরা সাইজও দিয়ে দিতে পারি। ডান, তারপর হচ্ছে ডানে ক্লিক করলে দিলে আমাদের এটা হয়ে গেছে। এখন দেখেন আমার এখানে ইনভেন্টরি দেখাচ্ছে 100 অ্যাভেলেবল, মানে এই প্রোডাক্টটা আমার 100টা আছে, বাকি প্রোডাক্টগুলোতে আমার ইনভেন্টরি 0। মানে এখন যদি হচ্ছে আমি প্রোডাক্টটা হচ্ছে যদি আমি ইয়া করে দিই, সেভ করে দিয়ে যদি হচ্ছে আমি প্রিভিউ করে দেখি, তাহলে দেখবেন শুধুমাত্র আমার একটা প্রোডাক্টে ভিজুয়াল দেখাবে, বাকিগুলো হচ্ছে আমার ক্রস চিহ্ন আসবে, এজ লাইক এরকম, যে এটা হচ্ছে আনঅ্যাভেলেবল, বাট বাকিগুলো অ্যাভেলেবল, ঠিক আছে? সো আমরা এটা একটু দেখি, আপাতত হচ্ছে আমরা তিনটাতে করে দিই, লাস্টেরটা আমরা করব না।
দিলাম হচ্ছে আমরা তিনটাতে ইনভেন্টরি অ্যাড করে। তারপর হচ্ছে আমাদের সামনে আরেকটা অপশন আছে, অ্যাড অ্যানাদার ভেরিয়েন্ট আমাদের অ্যাড করতে হবে। কেন অ্যাড করতে হবে? এখানে আমি যদি যাই, এখানে দেখেন আমার আরেকটা আছে, এটা কি কালার। সো আমি কালারটাও অ্যাড করে দিতে চাই। সো আমি এখানে কালারটাও অ্যাড করে দেবো। আমি ভেরিয়েন্টে যাবো, অ্যাড অ্যানাদার অপশনে ক্লিক করবো এবং হচ্ছে আমার এখানে আমি চাইলে কালারটাও সিলেক্ট করে দিতে পারি, যেটা হচ্ছে অটোমেটিকলি নিয়ে নিবে, অথবা আরেকটা ওয়ে আছে আমি চাইলে কাস্টমলিও করতে পারি। দেন আমি এটা সেভ করার আগে আমি একটু আরো কিছু জিনিস দেখি এখানে আর কি কি আছে। এখানে নিচে আর কিছু আছে কিনা, এটা হচ্ছে আপনার মেটাফিল্ড হিসেবে আসে। মেটাফিল্ড সম্পর্কে আমরা একটা কমপ্লিট ক্লাস নিব, এটা খুবই জোস একটা পার্ট। হ্যাঁ, এবং লাস্টে যদি আমরা যাই SEO যারা করি, আমরা দেখবো যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য আমাদের একটা title, meta title, meta description add করতে হয়। হ্যাঁ, সো মেটা টাইটেল এবং ডিসক্রিপশনটা, প্রোডাক্টের মেটা টাইটেল ডিসক্রিপশনটা আমরা কোথায় অ্যাড করব, সেটা হচ্ছে এই প্রোডাক্টের টাইটেল অ্যান্ড ডিসক্রিপশনে যদি হচ্ছে আমরা এখানে যদি এডিটে ক্লিক করি এবং হচ্ছে এখানে এই যে মেটা টাইটেল, মেটা ডিসক্রিপশন, এটা যদি হচ্ছে আমরা অ্যাড করে দেই, আমাদের যেই অ্যাকচুয়ালি SEO অনুযায়ী হচ্ছে আমরা যে আমাদের মতো করে এটা আপডেট করে দিই, তাহলে এটা হয়ে যাবে। ঠিক আছে, এবার হচ্ছে স্ট্যাটাস, আপনার প্রোডাক্টটাকে আপনি অ্যাক্টিভ করতে চাচ্ছেন নাকি হচ্ছে আপনি ড্রাফটে রাখতে চাচ্ছেন, চাইলে দুটোই করতে পারেন। ড্রাফট মানে হচ্ছে আপনার অনলাইন স্টোরে শোকেস করবে না, আর যদি অ্যাক্টিভ দেন তাহলে আপনার অনলাইন স্টোরে শোকেস করবে। এবার হচ্ছে পাবলিশিং এ, আচ্ছা এখানে একটা ইম্পর্টেন্ট পার্ট, এখানে হচ্ছে দেখেন পাবলিশিং হচ্ছে অনলাইন স্টোর আছে বর্তমানে, তারপর হচ্ছে পয়েন্ট অফ সেল, দুইটা আছে। এখন আপনি যদি চান যে ফেসবুকে সেল করবেন, মানে ফেসবুক মার্কেট প্লেসে সেল করবেন, তারপর হচ্ছে আপনার ইউটিউব মার্কেট প্লেসে সেল করবেন, গুগল মার্কেট প্লেসে সেল করবেন, তাহলে হচ্ছে পাবলিশিং এ ম্যানেজে ক্লিক করলে, মানে এগুলো হচ্ছে আপনার অ্যাপসগুলো আগে নামাতে হবে, এগুলো আমরা দেখাবো, হ্যাঁ সেল চ্যানেলগুলো দেখাবো। সো অ্যাপসগুলো জাস্ট ম্যানেজে ক্লিক করলে ওই অ্যাপসগুলো আপনি এনাবল করে দিলে আপনার এটা হয়ে যাবে। এবার হচ্ছে আমরা যদি একটু প্রোডাক্ট টাইপ দেখি, আসলে প্রোডাক্টের টাইপটা কি টাইপ প্রোডাক্ট, এটা হচ্ছে ব্র্যান্ড কমপ্লিট, আমরা ব্র্যান্ডটা দিয়ে দিলাম। হ্যাঁ, অ্যাভেলেবিলিটি মানে ইন স্টক, ইন স্টক আমরা দিয়ে দিচ্ছি অলরেডি। হ্যাঁ, প্রোডাক্টের টাইপটা হচ্ছে ছিল কি আমাদের ক্যাজুয়াল শু, তাই তো, ক্যাজুয়াল শু। তারপর হচ্ছে আমাদের ভেন্ডর মানে হচ্ছে ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে আমাদের কমপ্লিট। এবার হচ্ছে কালেকশন, আপনার যদি এই প্রোডাক্টটা একটা কোনো ক্যাটাগরি অনুযায়ী থাকে, যেমন হচ্ছে আমাদের প্রোডাক্টটা একটা ক্যাটাগরি হচ্ছে ক্যাজুয়াল শু, হ্যাঁ, তো ক্যাজুয়াল শুটা হচ্ছে আমাদের আগে কালেকশন আর কি ক্রিয়েট করতে নিতে হয়, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা কালেকশনটা অ্যাড করতে পারি, সমস্যা নেই, আমরা কালেকশনটা একটু ডিপ দেখাবো তখন বুঝে যাবে। তারপরে হচ্ছে আপনি যদি চান এই প্রোডাক্ট অনুযায়ী কোনো ইয়া ইউজ করার জন্য, ট্যাগ ইউজ করার জন্য, আপনি সেগুলো করতে পারবেন। তারপরে ধরুন আমাদের কাজ শেষ, আমরা হচ্ছে এটাকে সেভ করে দিলাম। মোটামুটি আমাদের একটা প্রোডাক্ট আপলোডের কাজ ডান। এইটুকু কি আপনারা বুঝতে পেরেছেন? কোনো প্রশ্ন আছে প্রোডাক্ট আপলোড নিয়ে?
আমরা যে শুরু থেকে এখন অবধি যে আসছি, এই যে টপিকগুলো হচ্ছে ডিসকাস করলাম, বেশ কয়েকটা পার্ট হচ্ছে আমরা এখানে কভার করেছি। আপনারা হচ্ছে যদি একটু মনোযোগ দিয়ে দেখেন যে বেশ কিছু পার্টই হচ্ছে আমাদের কভার করা হয়েছে। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্নগুলো করতে পারেন, বাকিরা একটু চ্যাটে লিখে দেন। বিষয়গুলো কি বুঝতে পেরেছেন? একটা প্রোডাক্ট কিভাবে আপলোড করতে হবে এটা কি বুঝতে পেরেছেন? Okay, great. আচ্ছা, এখন চলুন আমরা হচ্ছে আমাদের প্রোডাক্টটা আপলোড করে দিছি এবং হচ্ছে আমরা একটু প্রিভিউ করে দেখি। গেলাম প্রিভিউতে, মানে ভিউ করে দেখতেছি যে আমরা আসলে যে প্রোডাক্টটা আপলোড করেছি এই প্রোডাক্টটা আসলে কিরকম হয়েছে। দেখেন এই হচ্ছে আমার প্রোডাক্টের ইমেজ। আমি যদি নিচে যাই বাকি দুইটা ইমেজ, আমরা তিনটা ইমেজ নর্মালি অ্যাড করেছি। আমাদের রেস্টুরেন্ট নাম, এই হচ্ছে আমার ব্র্যান্ডের নাম কমপ্লিট, এটা হচ্ছে আমার টাইটেল, এটা হচ্ছে আমার প্রাইস, এটা হচ্ছে আমার সাইজ, এবং লাস্টেরটা দেখেন এটা হচ্ছে কাটা, হ্যাঁ মানে এটা সোল্ড আউট নাই, ইনভেন্টরি এগুলো আছে, ঠিক আছে। তারপর হচ্ছে কালার ব্রাউন, তারপর হচ্ছে এখানে কোয়ান্টিটি কয়টা দিতে চান, অ্যাড টু কার্ট বা ইট নাও, এটা হচ্ছে আপনার ডিসক্রিপশন। এখন বলতে পারেন যে ভাই আমাদের এটা এরকম, তো ওদের এটা এরকম, এখন আমি যদি চাই যে এরকম একটা ডিজাইন স্ট্রাকচার করার জন্য, তাহলে হচ্ছে আমি এখন কিভাবে করব, প্রশ্ন থাকতে পারে না? তো এই জিনিসগুলো হচ্ছে আমরা আস্তে আস্তে দেখবো। হ্যাঁ, আপাতত হচ্ছে আপনাদের যে কাজ, এখন চলুন আমরা একটু অ্যাসাইনমেন্টে যাই। অ্যাসাইনমেন্টটা হচ্ছে আপনারা যেটা করবেন নেক্সট ক্লাসে প্রত্যেকে একটা পার্টনার অ্যাকাউন্ট খুলবেন, প্রত্যেকে একটা Shopify পার্টনার অ্যাকাউন্ট খুলবেন এবং হচ্ছে আপনার নিজস্ব একটা নাম অনুযায়ী, মানে যেই নামে হচ্ছে আপনি কমফোর্টেবল এরকম একটা নাম অনুযায়ী আপনি হচ্ছে একটা স্টোর ক্রিয়েট করবেন। যেমন হতে পারে সেটা এনি টাইপ নামে, আপনার যদি কোনো ড্রিম স্টোর থাকে, হ্যাঁ, বা ড্রিম নাম থাকে, ওই নাম অনুযায়ী হচ্ছে আপনি একটা স্টোর করে ফেলতে পারেন। হ্যাঁ, তো স্টোরটা খোলার পরে আপনি হচ্ছে 5টা প্রোডাক্ট আপলোড করবেন, কমপ্লিটলি 5টা প্রোডাক্ট আপলোড করবেন। 5টা প্রোডাক্ট আপলোড করে সেটার ইউআরএলটা, আপনার স্টোরের ইউআরএলটা কোথায় পাবেন আমি একটু বলে দিচ্ছি। এখানে অনলাইন স্টোরে যাবেন, এই যে চোখের আইকনটা আছে না, এই চোখের আইকনে ক্লিক করলেও আপনি ইউআরএলটা পেয়ে যাবেন। এখানে জাস্ট চোখের আইকনটাতে ক্লিক করবেন, এই যে দেখেন এখানে হচ্ছে আপনার লোডিং হচ্ছে, এই যে আপনার ইউআরএলটা, এটা জাস্ট কপি করবেন, এটাকে কপি করবেন। এই যে নিচে যদি যাই, এই যে দেখেন আমার যে প্রোডাক্টটা, আমি যে প্রোডাক্টটা মাত্র আপলোড করছি এই প্রোডাক্টটা চলে আসছে। হ্যাঁ, সো এই ইউআরএলটা আপনি আমাকে দিতে পারেন, এই যে চোখের মতো আইকনটাতে ক্লিক করে, চাইলে এখানে যে ভিউ your store, এখানে ক্লিক করেও আপনি ইয়াটা পেয়ে যাবেন। হ্যাঁ, মানে যে ইউআরএলটা হচ্ছে আমরা মাত্র কপি করলাম। প্লাস হচ্ছে আপনি যদি এখানে এই যে ডন থিম আছে, এখানে যদি থ্রি ডটে ক্লিক করে এখানেও প্রিভিউতে ক্লিক করেন, তারপরও হচ্ছে আপনি প্রিভিউ লিঙ্কটা পেয়ে যাবেন।